হ্যালো বন্ধুরা, welcome to my blog. আজকের ডেটটা হচ্ছে 2 ফেব্রুয়ারি আর আমার ব্রাইড লোকেশন ছিল আমার বাড়ি থেকে মাত্র 10 মিনিট। আজকের ব্রাইড আমার একটু রিলেটিভের মধ্যে। এই যে আমার ভাগনা, আমার ভাগনাই আজকে আমাকে নিয়ে এসেছে আর এক ভাগনার বাড়িতেই আমার আজকে ব্রাইড। তো প্রথমটা জানতাম না যে আমার বুকিংটা এইভাবে হবে, বাট পরে জানলাম যে একটু রিলেটিভের মধ্যেই হয়ে গেছে, বাট আমার কানেকশানটা রিলেটিভ ওয়াইজ হয়নি।
আমার কাজ দেখে আমাকে ফেসবুক থেকেই আমার এই ডেটটা বুকিং করা হয়। তো এই আমার ক্লায়েন্ট ইন্দ্রাণী, চলো ইন্দ্রাণীর মুখ থেকেই শুনে নেওয়া যাক।
হাই, আমি ইন্দ্রাণী। আজকে আমি দিদিকে বুক করেছি আমার স্পেশাল দিনের জন্য। তো
কেমন লুক চাইছো একটু ইন্দ্রাণী বলো?
একদম তোমার উপর পুরোটা ছেড়ে দিয়েছি, তোমার যেরকম পছন্দ হবে ওরকম হবে।
আচ্ছা বেশ। তো আমি স্টার্ট করে দিয়েছি আমার ব্রাইডের হেয়ার দিয়ে। হেয়ারটা ভালো করে ব্লো ড্রাই এবং ক্রিম্পিং করে নিয়েছি। তারপর আমি চলে যাচ্ছি মেকআপে। তো আমি প্রথমে সিটিএম করে নিয়েছি এবং মেকআপ আস্তে আস্তে স্টার্ট করে দিয়েছি। যেহেতু আমার ব্রাইডের খুব বেশি তাড়াহুড়ো ছিল না, ও বলেছিল সন্ধ্যা 6টা কি 6:30টার মধ্যে ছেড়ে দিলেই হবে, তো খুব একটা চাপ ছিল না। আর এই মেকআপ চলাকালীন আমরা কিন্তু প্রচণ্ড আড্ডায় আর কি মেরেছি, আর তার সব ক্লিপস রেকর্ডিং আছে, সেগুলো তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করব। তো দেখো আমার ভাগনারা যে কী কী মজা করলো সেটাও তোমার সঙ্গে শেয়ার করব। আজকে আমাকে আমার হাজব্যান্ড নিয়ে আসেনি, আজকে আমার নিয়ে এসেছিলো আমাকে আমার ভাগনা, সেই আমার সমস্ত ভিডিওগুলো করে দিয়েছে এবং ছবিও সব ওই তুলে দিয়েছে। আমার ব্রাইডের বাপের বাড়িটা একটু অনেকটাই দূর, তো সেহেতু ওর জার্নিটাও 3 দিন ধরে নয়, মোটামুটি 7-8 দিন ধরে ওর বিবাহের জার্নিটা ওর চলছিল। তো যথারীতি ও খুব টায়ার্ডও ছিল। ওকে বললাম তুমি একটু রেস্ট নিয়ে নাও, দরকার পড়লে তুমি একটু ঘুমিয়েই নাও, এই ফাঁকে আমি তোমার আই মেকআপটা কমপ্লিট করে দিচ্ছি। ওর জাস্ট একটু কোয়ারিজ ছিল যে দিদি আমাকে কোনো গ্লিটারি আই মেকআপ করবে না। তো আমি বললাম ঠিক আছে, আমি তোমাকে সিমারি আই মেকআপই করবো এবং একটা তোমার ড্রেসের সাথে ম্যাচ করেই রাখবো। তো দেখো আমি একটু পিঙ্কিশ আই মেকআপ রেখেছি ওর ড্রেসের সাথে ম্যাচ করে এবং হালকা একটু শিমারও দিয়েছি। তো আই মেকআপটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা জানিও। আমি শুধু আই মেকআপের একটা ভিডিও এর আগেও পোস্ট করেছি, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক thank you. এখানে আমি আমার ব্রাইডের কথা মতোই তার বিন্দিটা আঁকি, কারণ আমার ব্রাইড চেয়েছিল একটু ছোট্টর মধ্যে বিন্দিটা দেখতে, কারণ ওর কপালটা খুবই ছোট। তো আমি দেখো এক ছোট্ট পানি বিন্দি দিয়েছি। এরপর আমি আমার লিপস্টিকটাও কমপ্লিট করলাম। কেমন লাগছে এই অবস্থায় আমার ব্রাইডকে সেটা অবশ্যই তোমরা জানিও।
আমার ভাগনাকে আমি আমার গুরুদায়িত্বটা দিয়েই দিয়েছি, আর সেটা কি সেটা তোমরা দেখতেই পাচ্ছ। ও সমস্ত পাপড়িগুলো খুলে ছোটো ছোটো রোজ বানাতে শুরু করে দিয়েছে। আমি কিভাবে এখানে আমার ব্রাইডের হেয়ারটা কভার করেছি তার ভিডিওটা আমি অনেক আগেই তোমাদেরকে পোস্ট করেছি, তোমরা সেটা নিশ্চয়ই দেখেছো। আমি আমার ব্রাইডকে বলেছিলাম ফ্লাওয়ার চেঞ্জ অ্যারেঞ্জ করতে, বাট সেটা ও আনতে পারেনি। তো তার বদলে ও জিপসি আর রোজি এনেছিলো এবং আমি সেটা দিয়েই তার হেয়ারটা খুব সুন্দর করে কভার করেছি, আর সেটা ওর খুবই পছন্দ হয়েছিল। তো বন্ধুরা দেখে নাও ব্যাক সাইডটা কেমন লাগছে, কত সুন্দর না? এরপর আমি আমার সিঁদুর পরানোটাও কমপ্লিট করে ফেলবো, আর তোমাদের সঙ্গে শেয়ার করব সেই মুহূর্তগুলো যেগুলো নিয়ে আমরা খুব মজা করেছি।
এই যে আমার অ্যাসিস্ট্যান্ট একটু মুখটা দেখাও। অ্যাসিস্ট্যান্ট আজকে আমার এই যে আমার ভাগনা, এক ভাগনাকে যে মেকআপ করে দিচ্ছে। ও হো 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 হো, দেখো কত কত সুন্দর করে টিস্যু দিয়ে মুখটা ক্লিন করছে। দেখো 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 সবাই, আহা আহা। আমি আমার ভাগনাকে অ্যাসিস্ট্যান্ট রাখবো এবার থেকে, ঠিক করেছি।
আমি আমার কাজ ছেড়ে দিয়েই করবো।
হ্যাঁ, যখন তুই আসবি বাড়ি তখন ফটোগ্রাফিও, এই যে মুখটা খোল একটু দেখাও পাবলিককে যে তুই আমার অ্যাসিস্ট্যান্ট, আমার ফটোগ্রাফি
না না, দেখা দেখা দেখা,
দেখা দেখা, ভাইরাল ভাইরাল।
ও করে দেবে, ফটোগ্রাফিও করে দেবে বলে আজকে নিয়ে এসেছি।
দেখা রে। এটা এবার কজন করে?
হ্যাঁ, না ও আজকে আমাকে অনেক হেল্প করেছে, অনেক।
এটা এবার কজন করে বল?
প্রাইমার কয়
আচ্ছা, প্রাইমারটা এইখানে এটার মধ্যে আছে। এই যে আমার মেকআপের সব প্রোডাক্টস আজকে, এই যে আমার ভাগনা আর এক ভাগনাকে মেকআপ করে দিচ্ছে।
কি করবি না
ও হো হো হো। আচ্ছা তুমি এটা ওতে ঢাল,
কাশি সিরাপ নাকি?
ওটা টোনার, এই যে ক্লিন হয়েছে, এবার টোনিং হচ্ছে,
কাশির সিরাপ বলে। ও বাবা, সেই ব্যাপার তো।
এবার টোনিং হচ্ছে। এই যে মেকআপ করে দিচ্ছে, এই যে আমার ব্রাইড দাঁড়িয়ে আছে আর এরা মেকআপ করছে।
আমি একটা ভিডিও করে রাখি দেখি।
এই যে মেকআপ, হ্যাঁ দুইটাই দেওর, একজন বলছে আমার এক ভাগনা আর এক ভাগনাকে মেকআপ করে দিচ্ছে।
দুটাই তো আমার দেওর না, এক দেওর আর এক দেওরকে মেকআপ করিয়ে দিচ্ছে।
এই যে, আর এই যে ব্রাইড রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
ও আবার কি সুন্দর চুপচাপ বসে আছে।
এরপর তোমরা দেখতে পাবে সেই বিরল ঘটনা যেখানে ব্রাইড তার হাজবেন্ডকে রেডি করে দিচ্ছে। দেখো কত দুজন মিলে গল্প করছে, আর বেশ দারুণ না ব্যাপারটা। তো আমাকে ব্রাইড বলল, দিদি আমার হাজব্যান্ডকে একটু তুমি টাচ আপ দিয়ে দাও। আমি বললাম আমি কেন দেবো, তুমিই দাও, সেটা আরও বেশি ভালো হবে।
বাট শেষ পর্যন্ত হালকা টাচ আপ আমাকেই দিতে হয়েছিল। তো এই ছিল আজকের ব্রাইডের লুক, কেমন লাগছে ব্রাইডকে অবশ্যই তোমরা জানিও। তো চলো ব্রাইডের মুখ থেকে এবার শুনে নেওয়া যাক যে ওর কী অভিজ্ঞতা, আমার কাছে সেজে ওর কেমন কি লাগলো সেটা ওর কাছ থেকে জেনে নেওয়া যাক।
আচ্ছা, এই আমার ব্রাইডের ফুল লুক দেখিয়ে দিই, চোখটা একবার বন্ধ করো।
বেশ, খোলো, কেমন লাগলো সেজে একটু বলো।
খুব ভালো লাগলো, আমার একদম এক্সপেকটেশনের বাইরে। খুব সুন্দর সাজিয়েছো, আমি পুরোটাই দিদির ওপর ছেড়ে দিয়েছিলাম। দারুণ দারুণ অনেক।
হ্যাপি তো? আচ্ছা, তুমি কোথা থেকে এসেছো আগে বলো, ওটা তোমার তখন জানানো হয়নি।
মালবাজার থেকে এসেছি আমি, জলপাইগুড়ি জেলা।
আচ্ছা, ও অনেক দূরের ক্লায়েন্ট আমার, কিন্তু চলে এসেছে বাই চান্স।
হ্যাঁ, সেই জন্য আমার টেনশনটাও একটু বেশি ছিল, যেহেতু এখানকার কোনো মেকআপ আর্টিস্টদের সাথে তো আমার কোনো মানে কেমন কি ব্যাপার ইয়ে ছিল না, তাই একটু টেনশন ছিলাম, কিন্তু সাজার পর আমি একদম ফুললি স্যাটিসফাইড।
হয়েছে। কোথায় গেল ফুলটা? এটা শিখেছি বল। শিখেছি।
Thank you. মানে আমার লাইফে মানে সব থেকে দূরের ক্লায়েন্ট তুমি, কিন্তু আমার বাড়ির কাছে সব থেকে পেয়ে গেছি তোমাকে।
হুম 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 হুম
তো এই হলো ফুল লুক ইন্দ্রাণীর। আচ্ছা, দাদার মুখ থেকে এবার শুনবো, দাদার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এতটা সহযোগিতা পাবো আমি আশা করিনি। গ্রামের এরিয়াটা যে মানে এরকম একটা পাবো জিনিস, আমি প্রথমে খুব টেনশনে ছিলাম, আমি কালনাতেই যেতাম। তারপর তোমার কথা একজনের কাছ থেকে শুনে আজকে তো নিজের চোখেই দেখলাম, খুব ভালো লাগছে।
বউকে চিনতে পারছো?
হ্যাঁ, চিনতে পেরেছি।
এমনটা তো করিনি যে বউকে চেনা যাচ্ছে না।
না, খুব সুন্দর সেজেছে, ভালো লাগছে।
পেছনটা এবার দেখিয়ে দাও আস্তে আস্তে।
সবাই হয়ে গেছে।
হুম হয়ে গেছে।
বেশ, ঘুরে যাও একবার, ফ্রন্টে ঘুরে। ওকে।
বললো।
তো বন্ধুরা, এই পরিস্থিতিতে হয়তো সব বিবাহিত মেয়েরাই পড়ে। অবস্থাটা হয় এমনই রিসেপশানের দিন যখন বাড়ির লোক এসে পৌঁছায়। আর এখানে হয়েছিল আরেকটু অন্যরকম ঘটনা। ঘটনাটা এমনই যে অনেকটা দূরের রাস্তা বলে তার মা আসতে পারেনি, আর মায়ের সাথে ভিডিও কলে আমার ব্রাইড কথা বলছিল। তো ও চোখের জল কোনোভাবেই আটকে রাখতে পারছিল না। ওকে দেখে আমারও খুব কান্না পাচ্ছিল, মনে পড়ে যাচ্ছিল সেই দিনটার কথা। তো যাই হোক, অনেকভাবেই আমরা চেষ্টা করছিলাম ওর চোখের জল আটকানোর, ওকে আশ্বস্ত করার যে তুমি চিন্তা করো না, আমরা সবাই তোমার পাশে আছি। তো এইভাবেই আজকের দিনটা কেটে গেল, অনেক হাসি, কান্না, ঠাট্টা, আনন্দ সব কিছুর মধ্যে দিয়ে। এই লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার ব্রাইড এবং তার পরিবারের সবার খুবই পছন্দ হয়েছে, তাদের মুখ থেকেই শুনে নিয়েছিলাম। এবং আমার ক্লায়েন্ট পরে আমাকে মেসেজ করে জানিয়েছিল তার এবং তার পরিবারের এই লুকটা খুবই পছন্দ হয়েছে এবং সবাই খুবই খুশি হয়েছে। তো এই ছিল আমার আজকের ব্লগ, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ বা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।